হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তেইশ সাত দু হাজার চব্বিশ মঙ্গলবারে গেম নিয়ে চলে এসেছি। গেমটি দেখানোর আগে সবাইকে রিকোয়েস্ট করবো, যারা চ্যানেলে নতুন আছো অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো অ্যান্ড বন্ধুর সাথে শেয়ার করে দাও। তোমরা সাবস্ক্রাইব করলে যখনই আমি বাজি টু বাজি টিপস দেবো তোমাদের কাছে সরাসরি চলে যাবে। যেমন আজকেও বাজি বাজি টু বাজি টিপস দিয়েছি, যারা যারা সাবস্ক্রাইব করেছো তারা তারা হয়তো গেমটি দেখতে পেরেছো। বেশি কথা বাড়াবো না, সরাসরি চলে যাবো আগের দিন কী কী গেম পাস হলো আমার। আগের দিন এক থেকে দু বাজি টার্গেট দিয়েছিল one two three four five, বলেছিলাম পাস হবে, এটা মিস গেছে এই সেটটা। আমি বলেছিলাম এটা এক থেকে দু বাজি যদি মিস যায় এটা সাত বাজে আট বাজে যে প্লে করবে, ভিডিওতে বলে দিয়েছিলাম। যারা যারা সাত বাজে আট বাজে প্লে করেছো তারা হয়তো পাস করেছো, কারণ সাত বাজিতে ফোর আর লাস্ট বাজিতে ফাইভ পাস হয়েছে ধামাকাদারভাবে। এক থেকে চার বাজি দিয়েছিলাম থ্রি ফোর সিক্স জিরো, এটা কিন্তু সিক্স জিরো দুটোই পাস হয়ে গেছে এক থেকে চার বাজির মধ্যে। এক থেকে আট বাজি তিন দিয়ে দিয়েছিলাম থ্রি এইট জিরো, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বাজি পাস হয়ে পাস হয়ে গেছে এইট জিরো। দু সংখ্যা দিয়েছিলাম ফাইভ সেভেন, যেখানে নাম্বার ফাইভ পাস হয়ে গেছে। আর বাজি টু বাজি তিন টিপস দিয়েছিলাম তিন বাজি, সেটা পাস হয়েছে। চার বাজি টিপস দিয়েছিলাম ওটাও পাস হয়েছে। পাঁচ বাজি টিপস দিয়েছিলাম ওটাও পাস হয়েছে। সাত বাজি দিয়েছিলাম ওটাও পাস হয়েছে। শুধু আট বাজিটা মিস গেছে। এই ছিল আগের দিনের গেম। মোটামুটি প্রত্যেক কটা সেটই পাস হয়েছে এবং বাজি টু বাজি টিপসও ধামাকাদারে পাস হয়েছে। এরকমই ভিডিও পেতে হলে আমার চ্যানেলটি লাইক করে রাখো। এবার সরাসরি চলে আসবো আজকে কী কী গেম তোমরা প্লে করবে। আজকে এক থেকে দু বাজি তোমরা যেটা প্লে করবে three four two five six, hundred percent এক থেকে দু বাজির মধ্যে পাস হবে। যদি এক থেকে দু বাজির মধ্যে পাস না হয় তাহলে সাত বাজি আট বাজি যে এই গেমটা প্লে করবে হান্ড্রেড পার্সেন্ট পাস করে যাবে। এক থেকে দু বাজির মধ্যে আশা করি পাস করে যাবে, পাস না করলে সাত বাজি আট বাজি প্লে করবে। এক থেকে চার বাজি ছিল টু সেভেন ফোর নাইন, এটাও হান্ড্রেড পার্সেন্ট এক থেকে চার বাজির মধ্যে পাস হয়ে যাবে। তিন থ্রি ডিজিট থাকবে এক থেকে ছ বাজি ফাইভ সেভেন জিরো, এটাও কিন্তু এক থেকে ছ বাজির মধ্যে থ্রি ফাইভ সেভেন এই sorry five seven zero hundred percent pass করে যাবে। আর দু সংখ্যা থাকবে সিক্স নাইন, এক থেকে আট বাজির মধ্যে, এটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পাস করে যাবে। আর পাঁচ থেকে পাঁচ বাজি আর ছ বাজি টু বাজি রোলিং করবে one two three four five, এটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফাইভ পাঁচ বাজি টু সিক্স বাজির মধ্যে one two three four five hundred percent pass করে যাবে। এই ছিল আজকের গেম। গেমটি ভালো লাগলে সবাই like comment share and subscribe করে দাও। সাবস্ক্রাইব করে দিলে যখনই আমি কমেন্টে তোমাদের বাজি টু বাজি টিপস দেবো তোমাদের কাছে সরে যাবে। ওয়ান টাইম পাস, একবার পাস হলে ছেড়ে দেবে, বেশি কেউ প্লে করবে না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরমেশ্বর সবাইকে ভালো রাখুক। দেখা হচ্ছে আগামী দিনের ভিডিওতে। টাটা।